এর থেকে সহজ মনে হয় ডিম আলুর কাটলেট আর হতেই পারে না। বিকেলের নাস্তায় ঝটপট অল্প সময়ে এই কাটলেটটি আপনি সহজেই তৈরি করতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। Hello everyone, welcome to Madhab cooking world. Recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনের অল বাটনে অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন, আর না হলে কিন্তু পাবেন না। চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। ডিম আলুর কাটলেট তৈরি করার জন্য এখানে আমি 5টা নিয়েছি সিদ্ধ করা আলু আর 2টা নিয়েছি সিদ্ধ করা ডিম। অতএব ডিমের থেকে আলুর পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাহলেই কিন্তু কাটলেটটা খুব বাইন্ডিংটা ভালো আসবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে প্রথমে ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, আর তারপর কিন্তু আলুগুলোকে গ্রেট করে নিব। আর এই পর্যায়ে ছোটো সাইডের অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। আলু আর ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে আমি এবার রান্নার কাজে চলে এলাম। এখানে প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছি আর দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি মাঝারি সাইজের। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব, তবে তেমন বেশি ভাজতে হবে না। হালকা একটু যখন নরম হয়ে আসবে তখনই আমি এর সাথে অ্যাড করে দিব ধনেপাতা কুচি। সাথে এখানে এক প্যাকেট দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলা। চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারবেন। ম্যাগি মশলা দিয়ে করলেও টেস্টটা খুব ভালো আসে, তাই অবশ্যই মশলাটা ব্যবহার করবেন। খুব বেশি মশলা আমি দিব না, শুধুমাত্র নুডলসের মশলাটা দিয়ে আমি রান্নাটা করব। এবার পেঁয়াজের সাথে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, তবে বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে গ্রেট করে রাখা ডিম আর সেই আলুটাকে দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিব। তবে লবণটা কিন্তু খুব বেশি পরিমাণে দিয়ে দিবেন না, নাহলে কিন্তু কাটলেটগুলো ভাজার সময় আর একটু লবণটা স্ট্রং হয়ে যাবে। তাই অবশ্যই এক্ষেত্রে লবণটা একটু কম দিয়ে ভাজার চেষ্টা করবেন। আর এক্ষেত্রে ভাজার সময় কিন্তু চাইলে আপনারা একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী স্বাদটা বুঝে দিয়ে দিবেন। 3 থেকে 4 মিনিট হালকা একটু ভেজে তারপর শেষের দিকে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম বেসন। বেসনটা দিলে এই ছাড়া ছাড়া ভাবটা একটু আঠালো হয়ে আসবে আর কাটলেটগুলো তৈরি করাও বেশ সুবিধা হবে, ভাজতেও আরও বেশি সুবিধা হবে। যখন দেখবেন যে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু চাপ দিলে লেগে লেগে আসছে, তখন বুঝবেন যে বাইন্ডিংটা একদম পারফেক্ট আছে। এবার নামিয়ে একটা পাত্রে রেখে আমি ছড়িয়ে দিব, যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। অবশ্যই কাটলেটগুলো ভালো করে ঠান্ডা হওয়ার পর তৈরি করতে হবে, তো আমি কিন্তু ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা সাইডে একটা মিক্সিং বোলে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, সাথে কোনো রকম লবণ টবণ কিচ্ছু দিব না। তো একটা ডিম ভালো করে ফেটিয়ে নিব, নিয়ে এই ডিমের মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এখানে আমি ব্রেড ক্রামসের পরিবর্তে কিন্তু নুডলসের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে ম্যাগি নুডলসের গুঁড়োটাও নিতে পারেন। আমি কিন্তু এখানে কোকোলার যেই নুডলসটা আছে সেটাই হাতের কাছে ছিল, সেটাকেই গুঁড়ো করে নিয়েছি। চাইলে যে কোনো নুডলস দিয়েই করতে পারবেন। এইদিকে আমার কাটলেটের মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবার এখান থেকে অল্প কিছুটা নিয়ে এভাবে একটু লম্বাকৃতি করে প্রথমে গোল করে নিচ্ছি, আর তারপর একটু চাপ দিয়ে দুটো কোনা বের করে নিচ্ছি। একটু পাতার মতো হবে ডিজাইনটা। চাইলে কিন্তু আপনারা গোল শেপেও কাটলেটগুলো করে নিতে পারবেন, আর যে কোনো শেপেরই কাটলেটগুলো আপনি তৈরি করে নিতে পারবেন অনায়াসে। তো এবার আমি একই রকম ডিজাইন করে সবগুলো কাটলেট কিন্তু তৈরি করে নিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে একটা একটা করে দিয়ে এপিট উপিট ভালো করে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পর সেই নুডলসের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিব। আর অবশ্যই এই কাজটা একটু সুন্দরভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবগুলো কাটলেটে নুডলসের গুঁড়োটা খুব ভালোভাবে বসে যাবে। এবার হালকা করে কিন্তু নুডলসের গুঁড়োটা দুটো সাইডে একটু চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। একদম যে পুরোপুরি ভালোভাবে নুডলসের গুঁড়ো লাগতেই হবে এরকম কিন্তু না, জাস্ট দুটো পাশে একটু হালকা চাপ দিয়ে নুডলসের গুঁড়োটা লাগিয়ে নিলাম। ঠিক একইভাবে সবগুলো কিন্তু আমি একইভাবে কাটলেট করে নিচ্ছি। তো সবগুলো কাটলেট এভাবে করা হয়ে গেলে একটু রেস্টে রেখে দিলেই কিন্তু সবগুলো নুডলস ভালোভাবে বসে যাবে। এবার আমি আগে থেকে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে যখন গরম হবে তখনই কিন্তু আমি কাটলেটগুলো দিয়ে দিব। যেহেতু আমার কাটলেটের মিশ্রণটা আগেই ভাজা ছিল সেজন্য এখানে বেশি একটা সময় নিয়ে কম আঁচে আবার ভাজতে হবে না, মিডিয়াম আঁচেই আমি কিন্তু সবগুলো খুব সুন্দর করে তাড়াতাড়ি করেই ভেজে নিচ্ছি। এখানে বেশি ভাজার কোনো প্রয়োজন হবে না, খুব দ্রুত ভাজাটা হয়ে যাচ্ছে। তো এপিট উপিট হালকা একটু কালার চলে আসলেই আমি নামিয়ে নিব। এই কাটলেটগুলো কিন্তু ইফতারের টেবিলে কিংবা বিকেলের নাস্তায় অনায়াসেই রাখতে পারেন, ভীষণ মজার হয় খেতে, সসের সাথে খেতে তো আরও বেশি মজার। তো অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার সবগুলো কাটলেট ভাজা হয়ে গেছে, কতটা সহজ আর কতটা দ্রুত হয়ে গেল অবশ্যই সেটা দেখেছেন। যদি এই পর্যন্ত রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন অলে প্রেস করে রাখলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। তো সবগুলো আমি এবার সসের সাথে পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলে যাবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।